শুভ সকাল সবাইকে, সরি শুভ দুপুর। এখন বাজে মেবি 12:30 বাজে। সরি, আমার রান্নাঘর খুবই খারাপ, মানে আমি মানুষটাই তো এলোমেলো, আমার রান্নাঘরটাও খুবই এলোমেলো। এখন বাজে দুপুর 12:30। আমি এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, জাস্ট পানি খাইছি মধু দিয়ে, এতটুকুই। আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই থাকে না যে হিজিবিজি ঝামেলা, বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, এখানে এ রাগারাগি করতেছে, খুবই খারাপ একটা অবস্থা। দেন আজকে আমার কাজ ছিল খালাকে দিয়ে রুটি বানিয়ে রাখবো, তো আমি রুটি বানাইছি। এই হচ্ছে রুটির অবস্থা, দেখেন সব গোল্লা হয়ে গেছে। মানে আমি যেগুলো জাস্ট খুলে খুলে একটু সেকবো ওরকম কোনো পরিস্থিতি নাই। আমি দেখাচ্ছি, আরে আল্লাহ, আমার ফোন রাখার মানুষ নাই। যাই হোক, একদম গোল্লা হয়ে গেছে। আমি এখন পর্যন্ত চা খেতে পারিনি। আমি সকালবেলা উঠে সবার আগে চা খাই, মানে দুপুরবেলা। তো যেহেতু বাবুদের বাবাকে হচ্ছে রুটি প্রতিদিন বানিয়ে দেওয়া লাগে, প্রতিদিন না সরি, মাঝে মধ্যে রুটি বানিয়ে দেই, ম্যাক্সিমাম টাইম হচ্ছে এই যে ব্রেড খাওয়া হয়। তো যাই হোক, চিন্তা করলাম যে রুটিটা বানিয়ে রেখে দিব, বাবুরাও খেতে পারবে। তো এটা হচ্ছে আটার রুটি, এটা যে সাথে সাথে সেকতে হয়, বানাতে হয়, এটা আমি জানতাম না। তো খালাকে দিয়ে বলছি যে খালা আপনি বানিয়ে রেখে দেন, আমি এগুলো সেকে হালকা করে সেকে তারপর রেখে দিব। দেখেন জাস্ট 6 পিস, জাস্ট 6 পিস রুটি আমি সেকতে পারছি, দেখাচ্ছি আমি। তো এখন পর্যন্ত আমি কিছু খেতে পারলাম না। দেন হচ্ছে বাচ্চারা প্রচুর জ্বালাচ্ছে, ওদেরকে বাধ্য হয়ে আমি কার্টুন দিচ্ছি। আমি ওদেরকে টিভি মানে টিভি তেমন একটা দেখাই না। কি রান্না করব কোনো কিছুর আমি এখনো মাথায় নিতে পারি না যে আমি কি রান্না করব আজকে। তারপর কোনো মশলা নামাই নেই। আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখন পর্যন্ত চাই খেতে পারি না। আমি যে চা বসাবো ওইটাও পারি নাই। ওই জন্য চায়ের দুধ কোথায় গেলি রে, এই যে ভিজে রাখছে দেখেন। এটা আমি এখন চা করব। এখন আমি কি ডিসিশন নিচ্ছি অবশেষে, সেটা হলো আমি কোনো কাজ করব না, সবার আগে চা খাবো, দেন ঠান্ডা মাথায় কি করা যায় এটা একটা চাট করব। সো আমি যেটা বুঝলাম যে আটার রুটিটা তো একটা ভুল ছিল যে আটার রুটির সাথে সাথে সেঁকতে হয়। দ্বিতীয়টা হচ্ছে যারা আমার মতো চা খায় তাদের সবার আগে চা খেতে হয়, তা না হলে পুরোটা দিন যে আমার রুটির মতো গোল্লা হয়ে যায়। ট্রাস্ট মি, আমি আজকে চা খাইনি, সো আমার পুরোটা দিন রুটির মতো গোল্লা হয়ে গেছে। আমি যে কি করবো না করবো আমি কিচ্ছু জানি না। আর আমার এই যেখানে একটা বড় ধরনের পাহাড় পর্বত উঠেছে মুখের উপর, আমি তো পাহাড় পর্বতে ঘুরতে যেতে পারি না, যার কারণে আমার মুখেই পাহাড় পর্বত চলে এসেছে। যাই হোক, এখন হচ্ছে ও আচ্ছা, আমার বাচ্চাদের জন্য আমি ডিম ভাজি করে রাখছি, এটা এখন খাওয়াবো। এই যে ওদেরকে ডিম ভাজিটা খেতে দিব, ওরা খাবে। আর আজকে বলবো তোরা ইচ্ছা মতো কার্টুন দেখ, আগে আমি নিজে ঠান্ডা হয়ে নিই চা খেয়ে। তো গাইস, আজকের ব্লগটা এতটুকুই, উল্টাপাল্টা ব্লগ। আর আমার চুল তো আছেই আজকে, আমি আজকে 3-4 মাস ধরে চুল আঁচড়াই না। যাই হোক, আমি এখন চা করবো, ডিসিশন নিছি, দুনিয়া উল্টে যাক, কেয়ামত হয়ে যাক, কিন্তু আমাকে আগে চা খেতে হবে। সো গাইস, আমি জানি না আমি আজকে কিভাবে কি করবো, আমি এখন পর্যন্ত কিছু নামাই নাই, কি রান্না করব তাও জানি না। তারপরে রুটিগুলোকে আমি কি করব? আচ্ছা আচ্ছা, আমি রুটিগুলোকে কি করতে পারি প্লিজ আমাকে একটু জানাবেন। আর ভাগ্য ভালো, 6টা রুটি হয়েছে, দেখেন 6টা রুটি হয়েছে, এক, এই যে মোট 6টা রুটি হয়েছে। মানে উনি প্রতিদিন সকালে খায় হচ্ছে 3টা রুটি। সো আমার 2 দিন আমি নিশ্চিন্তে থাকতে পারবো। আর হচ্ছে বাকি রুটিগুলাকে আমি কি করতে পারি, এতগুলা মোটামুটি 50, সরি 50টা না 30টার মতো রুটি বানাইছে। সো বাকিগুলা কি ফেলে দিব? ওই যে আমার গুট্টুস চলে এসেছে, বাকিগুলাকে আমি ফেলে দিব না কি করবো আমি এখনো বুঝতে পারতেছি না। আপনারা অনেকেই অভিজ্ঞ আছেন এইসব বিষয়ে, প্লিজ আমাকে কাইন্ডলি জানাবেন। আমি চাই না যে এই আটাগুলো আমি ফেলে দিই, এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব, দেন কালকে এসে খালা বানাবে না কি করতে পারি কাইন্ডলি আমাকে জানাবেন। সো আজকের ব্লগটা এতটুকুই, সবাই আমার জন্য দোয়া করেন যাতে আমি জানি আমি চা খাওয়ার পর আমি কাজ টাজ ঠিকঠাক মতো করতে পারবো। তো ঠিক আছে গাইস, আমি এখন চাটা বসাই। আল্লাহ হাফিজ সবাইকে, thanks for.